গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এসেছি নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম ছাদ থেকে। তো সকাল থেকে টাইম পাইনি, একটু কাজ ছিল, একটু ব্যাংকের কাগজপত্র দরকার আছে, তো ওই জন্য সেইগুলো একটু জেরক্স করছিলাম। ওইসব করে গুছাতে দেরি হয়ে গেল। বেরোবো আমি একটু পরেই আবার। তা দেখি একটু খাওয়া দাওয়া করবো, ওষুধ খাবো, তারপর বেরোবো। ওই জন্য ওই জেরক্স করতে গেছি ওখানে, তারপরে জামা কাপড় গুছানো, এই মেলা এ করা, আবার খানিকটা জামা কাপড় ভিজিয়েছি, সেগুলোকে আবার কাচবো। চলো তাহলে নিচে যাই, যে দেখি চা তো খাওয়া হয়ে গেছে, এবার টিফিন করব, যা আছে তাই খাবো, খেয়ে ওষুধ খেয়ে তবে বেরোবো আমি। চলে আসলাম ঘরে, ওপরে ছাদে ভীষণ রোদ। তো যে কাগজগুলো সবাই গুছিয়ে নিই, রেডি করে তারপর নিচে যাবো, খাবো, তারপর বেরোবো। তো এই জামা কাপড়গুলোকে সব গুছিয়ে ফেলেছি, নিয়ে যাই দেখে। এগুলো মৌসুমির, ওদিকে টিনার, আমার সব আছে। আজকে মনে করছি এই গাছগুলোকে গুছাবো, ঝড় তো হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে আকাশ একদম, এগুলোকে আবার সব তুলবো ওপরে। আকাশ তো আজকে একদম ঝকঝক করছে, এত রোদ, এত রোদ, ভীষণ রোদ। তো যে ওপরে কাজ আমার কমপ্লিট হলো, একদম গাছগুলো সব গুছিয়ে দিয়েছি, জামা কাপড়ও কাচা হয়ে গেছে। যাবো এবার ব্যাংকে, এবার ব্যাংকে গেলে দেরি হবে তো, ওর জন্য এগুলো করে নিলাম। একদম ছাদের মেঝে থেকে শুরু করে একদম সব পরিষ্কার করেছি। গাছগুলোকে এদিকে দিয়ে দিলাম তুলে। দেখা যাক, মেঘ মেঘ তো করছে, ঝড় ঝড় করছে, তো সে তো হচ্ছে না ঝড়টা কিচ্ছু, থাক ওপরে তোলা। চলো তাহলে নিচে যাবো, যে এবার বেরোবো আমি রেডি হয়ে। কি কাঁদছো কেন? চলো যাই দেখি। দেখো সোনাদের কলাগুলো রাস্তায় একদম। যাই বন্ধুর অফিস থেকে ঘুরে আসি। আজকে সকাল থেকে অনেকটা কাজ হলো, মানে সে বাইরের কাজ, ঘরের কাজ, প্রচুর কাজ করেছি। খাওয়া দাওয়া করে এসে একটু বসেছি। এবার ও ব্যাংকের থেকে এসে স্নান করে পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম। তো খেয়ে দিয়ে এসে মনে করো একটু ছাদে বসি, ভালো লাগে, বেশ হাওয়া সুন্দর। আর ছাদটা একদম পরিষ্কার করে ফেলেছি তো, গাছগুলো গুছিয়ে আরও সুন্দর লাগছে। তো একটু বসে নিই, তারপরে আবার পরে কাজ করবো, অন্য কোনো কাজ। তো বসে থাকতে থাকতে মনে পড়লো গাছে একটু জল দিই, গাছের গোড়াগুলো না ভীষণ শুকিয়ে গেছে। তো এই যে পাশের এই গাছগুলোতে জল দিলাম, এগুলো তো সব কমপ্লিট হয়ে গেছে জল দেওয়া।
প্রত্যেকটা গাছেই জল দিয়েছি, দেখে আর ওই পাশে যাব। এগুলো তো হয়ে গেছে, গাছগুলো এত সুন্দর হয়েছে, যেমন ফুল তেমন গাছ, দারুণ লাগছে দেখতে। গোলাপ গাছটায় আবার গোলাপ হচ্ছে এগুলোতে, ছোট্ট ছোট্ট গোলাপ তো, আর নয়নতারা তো হয়। এই ছোট্ট ডালটা লাগিয়েছিলাম, এটাতেও কুড়ি এসছে। সন্ধ্যা লেগে গেছে, চলো সন্ধ্যা দিয়ে নিই। এদিকে সব কাজ সারা হয়ে গেছে, প্রত্যেকটা গাছে জল দেওয়া, জামা কাপড় তোলা, জানলা টানলা আটকিয়ে সব ধুয়ে এসেছি। এবার সন্ধ্যা দিয়ে নিই। তোমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট। এবার নাইটিটা চেঞ্জ করি, চেঞ্জ করে নিচে যাবো, যে চা খাবো। মৌসুমি ঘুম থেকে উঠেছে, যাই তাহলে নিচে, আগে চা খেয়ে নিয়ে একটুখানি, তারপরে অন্য কোনো কাজ করবো। কেন এখানে অনেকটা জামা কাপড় মানে আউলি আছে, সেগুলো গুছাবো, তারপর যা যা জিনিস তার ঘরে ফিরে আসবো। এই তো কাজ সারাদিন, আর কী কাজ আছে। তো সন্ধ্যা দিয়ে চলে আসলাম নিচে, যাবো একটু মুড়ি আনতে, মুড়ি আর চানাচুর। এই যে 20 টাকা নিয়ে নিয়েছি। হ্যাঁ, ও শ্বশুরবাড়ি কী জানি কোথায়, কৃষ্ণ শ্বশুর কী বলে, কৃষ্ণ দিদি।
কোথায় বাড়ি? কৃষ্ণ দিদি।
হ্যাঁ
ও কৃষ্ণ দিদির ওই পিসিটার নামই রাধা রাখলে বেশ।
যাবো একটু দোকানে, চলো যাই। এখন তো বাইরে আলো আলো একদম, প্রত্যেকটা পোস্টে আলো লাগিয়ে দিয়েছে। আরে মেম্বার কাকু দারুণ কাজ করে। চলে আসলাম দোকানে। তো খাওয়া দাওয়া সেরে ওপরে চলে আসলাম, এসে এই যে ব্যাগটা গুছিয়েছি, কালকে সকাল সকাল বেরোবো। তো এই যে আমাদের জামা কাপড়গুলো এখানে রেখে দিলাম, আলমারিতে তুলবো দেখি। মৌসুমির জামা কাপড়, সোনার, ওগুলো সব দিয়ে আসলাম নিচে। দিয়ে বসি, টিনা বাপির সঙ্গে কথা বলছিলাম, এবার একটু মার সঙ্গে কথা বলবো, টিনার সঙ্গে কথা বলবো, তারপরে প্রতিদিনের যা কাজ আমার, তারপর ভিডিও এডিট করবো, তারপরে শোয়া। দেরি আছে এখনও, সকাল উঠে বেরোবো, একটু দরকার আছে, বেরোতে হবে সকাল সকাল, যখন ব্যাগটা গুছিয়ে তাই রেখেছি। বেরোতে তাহলে এই পর্যন্ত রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.